প্রাথমিক বিদ্যালয় শিশু কল্যাণ ট্রাস্ট। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় থেকে, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম বন্ধ প্রসঙ্গে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা জানি কিছুদিন থেকেই প্রাথমিক বিদ্যালয় দেশের পরিস্থিতি বিবেচনায় শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে এবং এটি গত সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খোলা ব্যাপারে একটি চিঠি হয়েছিল। সেই হিসাবে আগামীকাল চার আগস্ট শ্রেণী কার্যক্রম চালু হওয়ার কথা ছিল, কিন্তু দেশের পরিস্থিতি বিবেচনা করে আবার এই চিঠির পরিপ্রেক্ষিতে এক নতুন চিঠি হয়েছে এই বিষয়ে। তাই সে চিঠিতে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শ্রেণী কার্যক্রম বন্ধ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গত একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের এত সংখ্যক স্মারকে জারিকৃত অফিস আদেশে এত দ্বারা রহিত করা হলো। চলমান পরিস্থিতিতে কোমলমতি শিশু শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো লার্নিং সেন্টারসমূহের শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। এই সকল বিদ্যালয় এবং লার্নিং সেন্টারসমূহের শ্রেণী কার্যক্রম পুনরায় চালুর তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে পরবর্তীতে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ ক্রমে অনুরোধ করা হলো। সম্মানিত ভিউয়ার শিক্ষকমণ্ডলী, যদি এই ভিডিওটি দ্বারা আপনাদের সামান্য কাজ আসে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল।